আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আজকে আপনারা একটা বাড়ি দেখতে পাচ্ছেন, আর এইটা আমার শখের বাড়ি বলতে পারেন। যারা অল্প খরচে এরকম বাড়ি বানাতে চান তারা কিন্তু আমার মতো এরকম বাড়ি বানাতে পারেন। তো প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সামনের হাইতনা বা সামনের দ্বার বলা হয়। এটা আমি রুম করি নাই, খোলা রাখছি। আর ভিতর সাইডে হচ্ছে আপনার ভিতর সাইডটাও আমি খোলা রাখছি, এটা কোনো রুম করি নাই। উপরে যেটাকে আমরা গ্রামের ভাষায় মাচা বলি, আর এই মাচাটা আমি রাখছি আর নিচে খোলা রাখছি। আর পিছন সাইডে হচ্ছে এটা আমি খাবারের জায়গা বা ড্রয়িং রুম হিসেবে রাখছি। আর এই পাশে হচ্ছে বাথরুমের জায়গা রাখছি। আর এইটা হচ্ছে এক কথায় বলতে গেলে বেসিং রুম। তো যেখানে আমরা হাত মুখ অথবা থালাবাটি ধোয়ার জন্য যে বেসিংয়ের রুমটা রাখছি। তো সব কিছু মিলিয়ে আমি কিন্তু এখানে যে সিস্টেমটা করছি সেটা হচ্ছে যে আপনার সামনের ঘরটা খোলা থাকবে, মাঝের ঘরটাও খোলা থাকবে এবং পিছনের বারান্দা এবং বাথরুম আর খাবারের যে রুমটা সেটা কিন্তু আমি খোলাই রাখছি। তো সব মিলিয়ে এখানে আরেকটা সাইড হচ্ছে আমার এই পাশে একটা রুম হয়েছে, আর এই রুমটা হচ্ছে বারান্দার সাইডে। এখানে যে রুমটা হয়েছে সেটা কিন্তু একদম দেখেন দুই সাইডে জানলা, অসাধারণ। আর এই পাশে আমি মাঝখান থেকে খোলা রাখছি, মাঝখান থেকে এখানে একটা দরজা রাখছি বাইরে প্রবেশ করার জন্য বারান্দার সাইডে। আর এই সাইডে যেটা রাখছি সেটা হচ্ছে আর একটা রুম করছি। এখানে অবশ্য জানলা একটাই দিছি, কারণ হচ্ছে পশ্চিম সাইডে জানলা দরকার নাই, সেজন্য আমি একটাই জানলা রাখছি। তো এখানে রুমগুলো বেশ বড়সড়ই হয়েছে মাশাআল্লাহ। আর সব কিছুর মিলিয়ে কাজটা খুবই ভালো হয়েছে। পিছনের যে নামার যে বারান্দা দিয়ে যে জায়গাটা নামার সেই জায়গাটা দরজা দিয়ে নামলাম, দেখেন চারিপাশটা খুবই অসাধারণ একটা ভিউতে বাড়িটা হচ্ছে। যদিও এখনও টিন লাগাইতে পারি নাই, টিন লাগাইলে হয়তো এর সৌন্দর্যটা আরও ফুটে উঠবে। তো এখনও পর্যন্ত শুধু ইটের কাজটা হয়েছে। তো সব মিলিয়ে খরচ হয়েছে প্রায় আপনার আট লাখ টাকার মতো খরচ হয়েছে। আরও হয়তো যদি কমপ্লিট করতে চাই তাহলে হয়তো বা আরও চার থেকে পাঁচ লাখ টাকা লাগবে। তো সর্বমোট আপনার বারো কি তেরো ধরতে পারেন আপনার এরকম একটা ঘর তোলার জন্য। তো যারা চান খুব অল্প খরচে একটা বাড়ি নির্মাণ করবেন তারা অবশ্যই আমার এই সিস্টেমটা অবলম্বন করতে পারেন, ইনশাল্লাহ ভালোই হবে। ধন্যবাদ সবাইকে।